আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অনেক দিন পর বন্ধুরা আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে একটা পারিবারিক ক্ষুদ্র খামারের জন্য। আপনি চাইলে এমন একটা পারিবারিক ক্ষুদ্র খামার নিজে করে নিতে পারেন। আর এরকম একটা পারিবারিক ক্ষুদ্র খামারের মাধ্যমে নিজের পরিবারের মাংস এবং ডিমের যোগান দিতে পারেন। একসাথে পালতে পারেন কয়েক ধরনের মুরগি। এমনকি মুরগি পালনের মাধ্যমে আয়ও করতে পারেন। একদম খাঁটি মিশরীয় ফাউমি, একদম ডাক ফোটা মোরগ, 700 থেকে 800 গ্রাম হবে বা 900 গ্রাম হবে। এটা আছে কক মুরগি, এটা কক মুরগি নাকি এটা মিশ্রণে মুরগিটা প্রায় কেজির মতো এসে গেছে। দেখি দেখি, এই কেজির মতো এসে গেছে। দেশি মুরগিও আছে এখানে, দেশি মুরগি সুন্দর একবারে করকরা ই ডাকা ডাক ফোটা মোরগ। এই আসতে এসো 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 এসো, দেখি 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 দেখি। আজ দেশি মুরগি ধরতে পারতেছি না, এমনি দেখাই দূর থেকে যে দেশি মোরগ এবং মুরগি আছে। এটা হচ্ছে বড়, ছোটোর মধ্যেও আছে। নামো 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 নামো। ছোটোর মধ্যে আছে, একবারে প্রাকৃতিকভাবে বড় করা। আর খাবারের দিক থেকে কিছু ফিড খাওয়ানো হয়েছে, প্রাকৃতিক খাবার চাউল খাওয়ানো হয়েছে, তারপরে মানে ঘাস দেওয়া হয়েছে। আসলে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এর থেকে অল্প কিছু মুরগি বিক্রি করার ইচ্ছা, অথবা যদি হয় সবগুলো বিক্রি করে দিতে পারি। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নিজে চাইলেও এরকম একটা ক্ষুদ্র খামার করে নিতে পারেন, যার মাধ্যমে মাংস এবং ডিমের ভালো চাহিদা পূরণ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।